এখন আমরা এই চ্যাপ্টারের চারের দাগ থেকে শুরু করব। চারের দাগে বলেছে তিরিশ হাজার টাকার বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি। মানে এখানে চক্রবৃদ্ধি সুদ চেয়েছে। প্রথমে আমরা সমূল চক্রবৃদ্ধি নির্ণয় করব, তার থেকে এইটা বাদ দিলে আমরা সুদটা পাবো। তাহলে এখানে পি সমান পি সমান দেওয়া আছে তিরিশ হাজার টাকা, এত টাকা। আর সমান দেওয়া আছে নাইন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বলেছে, আর এন মানে এখানে বলেছে তিন বছরে। তাহলে অতএব তিন বছরের সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি সমান, সূত্রটা আমরা প্রথমে লিখে নেব মানগুলো, তারপরে বসিয়ে দেবো। এত এর হোল এন। তাহলে এই সবগুলো মান আমাদের জানা আছে। পি মানে তিরিশ হাজার গুণ ওয়ান প্লাস আর মানে নাইন পার্সেন্ট বলেছে, নয় বাই একশো ইন্টু মানে হোল কিউব। এবার দেখো এটা তো যোগ বিয়োগ প্র্যাকটিস করতে করতে বুঝে গেছো কত হবে এই যোগটা, এটা হবে একশো নয় বাই একশো তার হোল কিউব। এবার যেহেতু হোল কিউব আছে এটাকে আমরা তিনবার গুণ করব, তাহলে উপরে এখানে থাকছে তিরিশ হাজার গুণ একশো নয় গুণ একশো নয় গুণ একশো নয়, আর নিচে থাকছে একশো গুণ একশো গুণ একশো। তো আবার বলছি এই যে গুণগুলো আছে এগুলো অনেক বড় বড় গুণ, এটাকে প্রথমে এটাতে গুণ করবে, তারপরে এটাতে গুণ করবে। যেহেতু এটা কাটাকাটি করছে না, কাটছে শুধু শূন্যগুলো, এই দুটো শূন্য এই দুটো শূন্য, আর কোনো কিছু কাটাকাটি হচ্ছে না, নিচে একশো থাকছে। এইগুলো গুণ করার পরে দশমিক সরিয়ে দিলে হয়ে যাবে। তাহলে এই একশো নয় গুণ একশো নয় গুণ একশো নয় এবং তিন, এই তিনটেকে গুণ করলে, চারটেকে গুণ করলে হচ্ছে three double eight five zero eight seven. তোমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে, বাই একশো এত টাকা। তাহলে দশমিক সরালে কত হবে এখানে three eight eight five zero point eight seven টাকা, কারণ এখান থেকে দশমিক দুঘর বাম দিকে সরে আসবে এত টাকা। তাহলে এইটা হলো সমূল চক্রবৃদ্ধি। এবার এইটা থেকে যদি আমরা তিরিশ হাজার মাইনাস করি তাহলে পাবো সুদ। তাহলে অতএব তিন বছরের চক্রবৃদ্ধি সুদ সমান এইটা বিয়োগ three eight eight five zero point eight seven বিয়োগ তিরিশ হাজার এত টাকা। তাহলে বিয়োগ করলে হচ্ছে দেখো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তার থেকে তিরিশ হাজার বাদ দিচ্ছি, এটা আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ দশমিক এইট সেভেন থেকে এটা বাদ দিলে থাকছে এই আট হাজার আটশো পঞ্চাশ দশমিক আট সাত টাকা। তাহলে এইটা হলো অ্যান্সার। এবার পাঁচেরটা বলেছে বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে আশি হাজার টাকার আড়াই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? তো আমরা রাউন্ড ফিগারে এত সময় শিখে এসেছি, কিন্তু এখানে আড়াই বছর বলেছে। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা প্রথমে দু বছরের হিসেব করব। দু বছর হিসেব করার পরে সমূল চক্রবৃদ্ধিটা ওটাই আসল হিসেবে আবার ছ মাসের আমরা সুদটা বার করব। তাহলে সেইটা সেই দুটো যোগ করলে সেটাই হবে মোট সমূল চক্রবৃদ্ধি। তাহলে এখানে পি সমান পি is equal to আশি হাজার এত টাকা, আর সমান কত বলেছে না ফাইভ পার্সেন্ট সুদের হার বলেছে, চক্রবৃদ্ধি সুদের হার, এবং এন সমান এখানে আমরা আড়াই লিখবো না, এখানে দু বছর লিখবো, কারণ বাকি ছ মাস মানে দুই পূর্ণ একের দুই বলেছে, এই বাকি যে হাফ বছর মানে ছ মাস, এটা আমরা লাস্টে সরল সুদ বার করব, তারপর দুটো যোগ করব। এখন আমরা এই দুই ধরে অঙ্কটাকে এগোবো। তাহলে প্রথম দু বছরে চক্রবৃদ্ধি সুদ কত হবে, সমূল চক্রবৃদ্ধি কত হবে? অতএব প্রথম দু বছরে সমূল চক্রবৃদ্ধি হবে সমান P into one plus R by hundred whole N, এটাতে বসালে দু বছর যেহেতু পি মানে আশি হাজার গুণ ওয়ান প্লাস আর মানে five percent by hundred whole N মানে দুই। তো এখানে তোমরা কাটাকাটি করে নিতে পারো, এখানে কাটাকাটি করলে হবে পাঁচ একে পাঁচ, কুড়ি পাঁচে একশো, ছোট হয়ে যাবে অঙ্কটা অনেকটা। তাহলে হচ্ছে আশি হাজার গুণ ওয়ান প্লাস এখানে ওয়ান বাই টোয়েন্টি তার হোল স্কোয়ার, তাহলে সমান হচ্ছে আশি হাজার গুণ, দেখো এটা লসাগু করলে নিচে কুড়ি হবে, আর এখানে কুড়ি প্লাস এক একুশ হবে, তার হোল স্কোয়ার মানে এটাকে আমরা দুবার গুণ করবো একুশ বাই কুড়ি। এই দেখো শূন্য শূন্য কাটে, এই শূন্য শূন্য কাটে, এবার দুই দিয়ে কালে দুই একে দুই চারশো, এখানে দুই একে দুই দুশো, সমান এখানে একুশ একুশ তোমরা জানো চারশো একচল্লিশ, এই গুণগুলো প্র্যাকটিস রাখবে। তাহলে দুশো গুণ ফোর ফোর ওয়ান, তাহলে এটা গুণ করলে হচ্ছে দুই একে দুই, চার দুই আট, এখানে চার দুই আট, আর এখানে দুটো শূন্য। এই টাকা হলো আমাদের প্রথম দু বছরের সমূল চক্রবৃদ্ধি। তার মানে দু বছরের শেষে মূলধন এইটা। তাহলে এটা আমরা লিখে নিই যে দু বছরের শেষে শেষে মূলধন সমান eight eight two zero zero টাকা। এবার আমরা পরবর্তী হাফ বছরের সুদ বার করব। তাহলে পরবর্তী একের দুই বছরের সুদ, তাহলে হাফ বছরের সুদ মানে এখানে আর চক্রবৃদ্ধির প্রশ্ন আসছে না, সরল সুদের প্রশ্ন আসছে। তাহলে হাফ বছরের সুদ মানে P R T by hundred, P মানে এখানে eight eight two zero zero, R মানে ফাইভ পার্সেন্ট সুদ, আর টি মানে এখানে হাফ বছর, যেহেতু টিটা আমরা মানে এটা এই সূত্রটা ব্যবহার করলাম, I is equal to P R T by hundred, এটা তোমরা জানো সরল সুদের সূত্র, সেইটাকে আমরা এখানে ব্যবহার করছি, বাই নিচে হচ্ছে হান্ড্রেড। তাহলে এই দুটো শূন্য কাটলো, আর এই দুই দিয়ে কাটলে দুই একে দুই, এই পুরোটাকে কাটলে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ ইন্টু পাঁচ, তাহলে গুণ করলে হচ্ছে পাঁচ এককে পাঁচ, পাঁচ চারা কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ চারা কুড়ি আট দিয়ে বাইশ, এই টাকা। তাহলে এইটা হলো পরবর্তী হাফ বছরের সুদ। তাহলে অতএব আড়াই বছরের শেষে সমূল চক্রবৃদ্ধি সমান, তাহলে প্রথমে এটা দু বছরের শেষে বেরিয়েছিল eight eight two zero zero plus এইটা হলো হাফ বছরের সুদ, তাহলে মোট এই দুটো যোগফল এত টাকা, তাহলে এই দুটোকে যোগ করলে হচ্ছে নব্বই হাজার চারশো পাঁচ টাকা। এইটা হলো অ্যান্সার। এবার ছয় দাগে সন্ধ্যা দেবী বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা দু বছরের জন্য ধার করেন। যে টাকাটা ধার করছে সেটা এখানে বলা নেই। চক্রবৃদ্ধি সুদ দু হাজার চারশো ছিয়ানব্বই টাকা হলে সন্ধ্যা দেবী কত টাকা ধার করেছিলেন? তাহলে এখানে শুধু দেওয়া আছে চক্রবৃদ্ধি সুদ, আমরা সমূল চক্রবৃদ্ধি সূত্র জানি। চক্রবৃদ্ধি সুদের তাহলে সূত্র কি হবে? সমূল চক্রবৃদ্ধি থেকে যদি আমরা আসল টাকাটা বাদ দিয়ে দিই তাহলে সেটা হবে সমূল চক্রবৃদ্ধি সুদ, এবং সেইটা দেওয়া আছে। তাহলে আমাদের আমরা ধরে নিচ্ছি আসল যেটা সেটা হচ্ছে পি টাকা বা এক্স টাকা, যেটা যেটা খুশি ধরতে পারো।
তাহলে ধরি ছন্দা দেবী এক্স টাকা ধার করেছিলেন, তাহলে অর্থাৎ এখানে পি is equal to তাহলে কত এক্স টাকা, আর আর দেওয়া আছে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে, এন বলেছে দু বছর, তাহলে সমূল চক্রবৃদ্ধি কত হবে? তা একবারে আমরা কিন্তু সুদটা চক্রবৃদ্ধি সুদ বার করে নিতে পারি একটাই সূত্রে। দেখো কিভাবে, যে অতএব চক্রবৃদ্ধি সুদ সমান সমান, তাহলে চক্রবৃদ্ধি সুদ মানে সমূল চক্রবৃদ্ধি থেকে আমরা যদি আসলটা বাদ দিই, সমূল চক্রবৃদ্ধি মানে এখানে পি ইন্টু মানে পি মানে X into one plus R মানে eight by hundred whole N মানে টু, মানে P into one plus R by hundred whole N, সেই সূত্রটা ব্যবহার করেছি। এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। এইটা থেকে যদি আমরা এক্স মানে যেটা আসল টাকা সেটা বাদ দিই তাহলেই সেটা হবে সুদ। এই জিনিসটা তোমরা ভালো করে বুঝে নিলে তাহলে কিন্তু অঙ্কটা অনেক ছোট হয়ে গেল। তাহলে এইটা আমরা এই দুটো থেকে আমরা এক্স কমন নিতে পারি। এবার দেখো এখানে হচ্ছে কত না, এইটা থেকে এক্স কমন নিলে এখানে থাকছে one plus eight by hundred তার হোল স্কোয়ার, মানে এই দুটোকে যদি আমরা লসাগু করি, এটার নিচে এক আছে, এইটা এটা লসাগু হচ্ছে হান্ড্রেড, এবং হচ্ছে হান্ড্রেড প্লাস এইট মানে হান্ড্রেড এইট তার হোল স্কোয়ার। তাহলে ইন্টু আমরা দুবার লিখি, দেখো একটা স্টেপে করছি অনেকগুলো, আর এখানে এক্স যদি কমন গেছে এখানে হচ্ছে ওয়ান। এই লাইনটা তোমরা ভালো করে বুঝবে, এই এক্স এই এক্স কমন গেছে, এইটাকে আমরা লসাগু করেছি, নিচে একশো হচ্ছে আর উপরে হচ্ছে একশো প্লাস আট মানে একশো আট, তার হোল স্কোয়ার মানে আমরা জিনিসটাকে দুবার লিখলাম, মাইনাস এখানে এক্স কমন গেছে মানে ওয়ান, তাহলে সমান হলো এক্স ইন্টু, দেখো এইটার লসাগু করলে এই দুটোকে গুণ করলে কত হচ্ছে একের পিঠে চারটে শূন্য, আর এই একশো আট একশো আট এটাকে গুণ করলে হচ্ছে one one six six four. এটা কিন্তু তোমরা গুণগুলো প্র্যাকটিস করে রাখবে, একশো আট একশো আট একশো পাঁচ একশো পাঁচ একশো ছয় একশো ছয়, কারণ আট পার্সেন্ট ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরকম সুদগুলোই বেশি দেওয়া থাকে। এইটা হলো, তাহলে এই দুটো লসাগু এটা হলো, এটা থেকে আমরা এটা যদি বিয়োগ করি তার মানে এক দুই তিন চার, এটাও একটা স্টেপ জাম্প করলাম। দেখো এইটা এইটার গুণফল, এইটা মানে এই এর নিচে যদি এক থাকে লসাগু এইটা হলো, এটাকে ভাগ করলে এটা হবে ইন্টু এই দুটোর গুণফল এখানে, আর এইটা এক দিয়ে ভাগ করলে এইটা হবে, এবং এই দশ হাজার গুণ এক মানে এখানে দশ হাজার, তাহলে বিয়োগ করলে হচ্ছে এক্স গুণ, দেখো এগারো হাজার ছশো চৌষট্টি থেকে দশ হাজার বাদ দিলে এক হাজার ছশো চৌষট্টি, আর নিচে থাকছে কত দশ হাজার এই টাকা। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি চক্রবৃদ্ধি সুদ। এবং শর্তানুসারে X into one six six four by ten thousand is equal to দেওয়া ছিল টু ফোর নাইন সিক্স, বা এক্স সমান হচ্ছে দেখো এইটা থাকছে two four nine six into এইটা উপরে চলে, মানে এই পুরোটা নিচে আসবে, আসার পরে ভাগ হলে উপরে চলে যাবে, উল্টে যাবে, আর এইটা নিচে আসবে ওয়ান সিক্স সিক্স ফোর। এই দুটোকে চার দিয়ে কাটবে, এটাকে চার দিয়ে কাটলে হচ্ছে চার চার ষোলো আর ছয় চার একে চার, দুই আট চার চব্বিশ, চার ছয় চব্বিশ, চারশো ষোলো। এটাকে চার দিয়ে কাটলে চার ছয় চব্বিশ, এখানে আট, চার দুই আট, এক আট ছয় ষোলো, চার চার ষোলো। আবার চার দিয়ে কাটলে চার একে চার শূন্য, চার চার ষোলো। আবার এটাকে চার দিয়ে কাটলে হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। এবার এইটাকে ডাইরেক্ট কাটতে পারো, ডাইরেক্ট কাটলে তিন হবে, বা আমি আবার চার দিয়ে দেখাচ্ছি, চার দুই আট, তাহলে দশের আট হলো দুই আর চার চব্বিশ, চার ছয় চব্বিশ। আর এখানে চার দিয়ে কাটলে চার তিনে বারো, তিন আর ছয় ছত্রিশ, চার নয় ছত্রিশ। এখানে দেখো তেরো দিয়ে কাটবে, তেরো দিয়ে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ। তার মানে এই মানটা থাকছে উপরে তিন থাকছে, দশ হাজার থাকছে, আর নিচে দুই থাকছে। তাহলে এক্স সমান তিন গুণ দশ হাজার বাই দুই। এই তিনকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে one point five into ten thousand. তাহলে যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ আছে, তাহলে এটাকে গুণ করলে পনেরো ইন্টু এটা হবে, এক ঘর দশমিক সরে আসবে, অর্থাৎ পনেরো হাজার এই টাকা। তাহলে এটা হলো অ্যান্সার। অতএব সন্ধ্যা দেবী পনেরো হাজার টাকা ধার করেছিলেন।